জিবি, এটার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা। এটা আজকে একবারে অফারে দিয়ে দিব মাত্র একত্রিশশো টাকা।
মাত্র একত্রিশশো টাকা এমআই থ্রি। ভাই সত্যি আসলে দিবেন তো?
হ্যাঁ অবশ্যই দিব, এসে হ্যাঁ কেউ ফিরে যাবে না।
মানে কেউ ফিরে যাবে না তো?
শুধু এটা গায়েব হয়ে গেছে, আবার নিয়ে আসছি।
গায়েব হয়ে গেছিল বলা যায়, মানে
এটা যদি নিতে, এটা হলো গিয়ে এফ সেভেন, হ্যাঁ এটা ছয় একশো আঠাইশ, এটা রাখবো মাত্র সাত হাজার টাকা।
এফ সেভেন মাত্র সাত হাজার টাকা। ভাই ডিসকাউন্ট করে দেন ভাই, ডিসকাউন্ট।
হ্যাঁ ডিসকাউন্ট করে দিব, জান এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ মাত্র মানে ছয় হাজার পাঁচশো টাকা F seven.
M L display, in display finger, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি যারা চাচ্ছেন তারা এই ফোনগুলো দেখতে পারেন। একদম ফিঙ্গার আছে, হ্যাঁ in display finger.
এই যে দেখা যাচ্ছে viewers, এই display fingerprint, super AMOLED display, S one pro, হ্যাঁ পপ আপ camera,
এটা হলো গিয়ে আপনার S S one pro fifteen, যারা পপ আপ ক্যামেরার ফোন চাচ্ছেন, যে pop up camera phone চাচ্ছেন, বিগ ব্যাটারি এবং কি পিছনে ফিঙ্গার, এটা যদি নেন এটা মনে করেন যে রাখতে পারবো মাত্র দশ হাজার টাকা, একদম কম প্রাইস।
মাত্র দশ হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এগুলো তেরো, এগুলো বারো তেরো চোদ্দ বিক্রি করতেছে সবাই, ঠিক আছে। এটা আমার কাছে যদি আপনারা নিতে চান।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি মোবাইল এক্সচেঞ্জ লাইভ থেকে মোবাইল এক্সচেঞ্জে। আর মোবাইল এক্সচেঞ্জ মানে কিন্তু বিভিন্ন অফারের সমাহার বলা যায়। তো আজকে দেখা যাচ্ছে প্রত্যেকটি ফোনে ফোনেরই মানে ইউজ পরিমাণে কোয়ান্টিটি নিয়ে হাজির হয়েছে আমাদের বড় ভাই। তো বড় ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে নাকি শুনলাম মানে যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবে তাদেরকে নাকি মানে একদম ইয়ারবাডস একদম ফ্রি দিয়ে দিবেন। হ্যাঁ
যে লাইক কমেন্ট শেয়ার করে আসবে, দেখাবে আমাদেরকে, তার জন্য একটি করে ইয়ারবাডস একবারে ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
মানে লাইক কমেন্ট শেয়ার করে এসে একটা প্রুফ দেখাতে পারলে ফোন পারচেজ করলে কিন্তু একটা নাথিং ইয়ারবাডস একদম ফ্রি থাকছে, ঠিক আছে? প্রত্যেকটি ফোনের সাথে একদম ফ্রি যদি লাইক কমেন্ট শেয়ার করে আসতে পারেন। আর যারা লাইক কমেন্ট শেয়ার না করে আসবে তাদের জন্য একটি করে হেডফোন ফ্রি।
একটি করে হেডফোন ফ্রি।
তো ভিউয়ার্স আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আসবেন যাতে করে আপনারা একটি ব্লুটুথ নিয়ে নিতে পারেন। তো আপনাদের শপ অ্যাড্রেসটা বলেন ভাইয়া।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা। শপ শপের নাম হচ্ছে মোবাইল এক্সচেঞ্জ, তিনশো একত্রিশের এ।
তিনশো একত্রিশের। আর যারা মনে করেন ঢাকার বাইরে অনলাইনে প্রোডাক্ট ক্রয় করতে চাচ্ছে তাদের জন্য
হ্যাঁ যারা ঢাকার বাইরে অনলাইনে ক্রয় করতে যাচ্ছেন, সব সব জেলায় আমরা ফোন কুরিয়ার করে থাকি। হ্যাঁ আপনারা আমাদেরকে যদি ফোন অর্ডার করতে চান, পাঁচশো দশ টাকা আমাদেরকে মার্চেন্ট পেমেন্ট করতে হবে। পাঁচশো দশ টাকা পেমেন্ট করে আপনি আমাদেরকে কনফার্ম করলেই আমরা ফোন কুরিয়ারে পাঠিয়ে দিব,
মানে পাঁচশো দশ টাকা অগ্রিম পেমেন্ট করে আপনার নাম নাম্বার ঠিকানা অনুযায়ী আপনাদের এলাকায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাতে হবে।
পাঠিয়ে দিব।
আর ভিউয়ার্স এখানে যে ফোনগুলো আছে ফোন কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসে অনলি সদরে যাবে, সদর ছাড়া অন্য কোথাও যাবে না, এটা আমরা বলে দিলাম যাতে করে আপনাদের কোনো সমস্যা না হয়। তো আজকে আমরা কোন ফোন থেকে শুরু করছি?
আজকে আমরা এমআই থ্রি থেকে শুরু করব। এমআই থ্রি, হ্যাঁ এটা অনেক কোয়ান্টিটি আছে, আপনারা যে যে কালার নিতে চান, যদি বলেন যে আপনারা পাইকারি নিতে চান, পাইকারিও আমরা দিই।
এমআই থ্রি ইউজ পরিমাণে কোয়ান্টিটি দেখা যাচ্ছে আজকে,
আমরা যারা
মানে আজকে পাইকারি দামে খুচরা দিয়ে দিবেন, পাইকারি দামে একদম খুচরা।
হ্যাঁ পাইকারি দামে খুচরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
এমআই থ্রি দেখা যাচ্ছে একদম ইউজ পরিমাণে কোয়ান্টিটি আছে,
হ্যাঁ অনেক এমআই থ্রি অনেক কালেকশন আছে। এটা হলো চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা। এটা আজকে একবারে অফারে দিয়ে দিব মাত্র একত্রিশশো টাকা।
মাত্র একত্রিশশো টাকা এমআই থ্রি। সত্যি আসলে দিবেন তো?
হ্যাঁ অবশ্যই দিব, এসে হ্যাঁ কেউ ফিরে যাবে না, শুধু আইসা বললে
মানে কেউ ফিরে যাবে না তো? যে যত পিস নিতে চান তত পিস নিতে পারবেন।
যত পিস মনে চায় তত পিস।
হ্যাঁ দশ পিস নিলে একত্রিশশো, এক পিস নিলে একত্রিশশো টাকা পড়বে।
আর আর যদি কেউ পাইকারি নিতে চান বা ব্যবসা করতে চান যে কম খরচের মধ্যে আপনি কম ইয়ার মধ্যে আপনি যে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও নিতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করলে আমরা পাইকারি ভিডিও ভিডিওতে যারা দেখে ফোন দিবেন যে আমরা ব্যবসা করতে চাই, আমরা পাইকারিও দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
হ্যাঁ, মানে এর থেকে কমে দিয়ে দিবে যারা মনে করেন পাইকারি নেবেন। তো স্ক্রিনে শো করা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করতে পারেন। তারপর ভাই কোন ফোনটা দেখছি?
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার এফ ওয়ান এস, এটা একটা হ্যাঁ খুব বড় একটা বড় একটা ডিসপ্লে, ফিঙ্গার সামনে ফিঙ্গার আছে, ক্যামেরা খুব সুন্দর এটা।
এফ ওয়ান এস, সামনে ফিঙ্গারপ্রিন্ট,
হ্যাঁ এটা এটা আপনার একটা হ্যান্ডি ফোন, খুব সুন্দর একটা ফোন।
হ্যাঁ ক্যামেরা শার্পনেস বেস একবার দেখেন,
এটা যদি এটা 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 আপনি নিতে পারেন, এটা মাত্র রাখবো হলো যে অনলি পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দেবেন ভাই, এটা ডিসকাউন্ট করে দেন আরো,
হ্যাঁ পাঁচ হাজার টাকা দিয়ে দেবো। আচ্ছা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা অপ্পো এফ ওয়ান এস ছয় জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ এটা চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স ছয় জিবি একশো আঠাশ জিবি ফোন ক্রয় করতে পারবেন মোবাইল এক্সচেঞ্জ থেকে।
তারপর দেখা যাবে আইএস ডিভাইসের একটি ফোন, আপনার আইফোন সিক্স, এটা চৌষট্টি জিবি, এটা যদি নেন এটা মাত্র আট হাজার টাকা রাখবে,
হ্যাঁ, মাত্র আট হাজার টাকা, মানে কোনো বিন্দু পরিমাণে ভিউয়ার্স একটা ডেট নেই।
কোনো স্কেচ নাই, যদি স্কেচ দেখাইতে পারেন ডিসকাউন্ট দিয়ে দিব।
হ্যাঁ, কোনো স্কেচ দেখাতে পারলে ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটি ফোনের সাথে।
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিব।
মাত্র আট হাজার টাকা viewers iPhone six sixty four G B Oppo A five S
তারপর দেখা হলো এ ফাইভ এস, খুব সুন্দর একটি, হ্যাঁ ছয় একশো আঠাইশ, এটা রাখবো অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা, একদম কমে দিয়ে দিচ্ছি।
অনলি ছয় হাজার টাকা এ ফাইভ এস, একদম কম প্রাইসে ভিউয়ার্স, এই প্রথম
মানে মানে আপনি এমন একটা প্রাইজে দিচ্ছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, এটা আপনার যমুনা বলেন বসুন্ধরা বলেন বাংলাদেশে কেউ দিতে পারবে না এত কমে, কেউ দিতে পারবে না, সবার চ্যালেঞ্জ, এত কমে কেউ দিতে পারবে না।
মানে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করে দেবেন। হ্যাঁ, এ ফাইভ এস ভিউয়ার্স মাত্র ছয় হাজার টাকায়।
তারপরে তারপরে দেখা বললো যে ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাইশ ফ্ল্যাগশিপ একটি ফোন, অনেক কোয়ান্টিটি আছে, ফ্ল্যাগশিপ একটি ফোন, এগুলো এই ফোনগুলো নিতে পারেন, কালার আছে, কোয়ান্টিটি আছে, যত পিস চান অত পিস দেওয়া যাবে।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি দেখা যাচ্ছে,
ছয় একশো আঠাইশ এই ফোনগুলো রাখবো আপনাদের জন্য মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো টাকায় Y ninety three.
Y ninety three ছয় একশো আঠাইশ,
মাঝখানে তো কালো কালার স্টক ছিল না, এখন কালো কালার প্রচুর পরিমাণে স্টক হয়েছে, তাই না?
অনেক অনেক কালার কোয়ান্টিটি অনেক আছে, নিতে পারেন।
মানে কালার কোয়ান্টিটি একদম অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তাড়াতাড়ি যত সম্ভব।
অবশ্যই অবশ্যই। আর যারা মনে করেন লাইক করবেন শেয়ার করবেন তাদের জন্য তো আরো ছাড় থাকছে।
তারপরে দেখবো আরেকটি flagship phone Y eighty five, Y eighty five
Vivo eighty five, এটা আপনার পিছে ব্যাক ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় জিবি একশো আঠাশ জিবি একটা ডিভাইস বলা যায়।
ছয় জিবি একশো আঠাশ জিবি, জি এটা একদম কম প্রাইজে দিয়ে দিচ্ছি, এটা মাত্র পাঁচ হাজার নয়শো টাকা, মাত্র পাঁচ হাজার ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাইশ।
এটা ভাই কত টাকা দিচ্ছেন? মাত্র পাঁচ হাজার নয়শো টাকা ওয়াই এইটটি ফাইভ দিয়ে দিচ্ছেন। ছয় জিবি একশো আঠাশ জিবি একটি ফোন মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়।
তারপরে দিয়ে দিব হলো গিয়ে আপনি যারা কিনা বলেন আপনার হ্যামার ফোন চাচ্ছেন, যে অনেক মজবুত স্ট্রং একটি ফোন, রাফ ইউজ করবেন, আপনার সম্পূর্ণ মেটাল বডি, এটা হলো তিন বত্রিশ, এটা হলো তিন বত্রিশ, এটা রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
হ্যামার ফোন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা রেডমি ফাইভ সত্যি
মাত্র। হ্যাঁ একদম ক্যামেরা কোয়ালিটি আপনার এগুলো সব কিছু সুন্দর।
ক্যামেরা কোয়ালিটি একবার দেখেন ভিউয়ার্স, একদম ফ্রেশ, পুরো একদম ফ্রেশ বলা যায়।
হ্যাঁ যারা নিতে চান ইচ্ছুক থাকেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দিয়ে দিব।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ তারপরে দেখা বললো গিয়ে আপনার A three S, হ্যাঁ এটাও ছয় একশো আঠাইশ, ওপ্পো এ থ্রি এস ছয় একশো আঠাইশ, এটা দিয়ে দিব মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
তারপর কোনটা দেখছি? Oppo A three S, মাত্র ছয় হাজার টাকায়।
এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু অনেকটা আপনার আইফোনের মতনই, আপনি এক্সআর XR একদম মানে খুব সুন্দর একটি হ্যান্ডি ফোন, এটা নিতে পারেন এ থ্রি এস মাত্র ছয় হাজার টাকা।
মানে এ থ্রি এর দামে আজকে এ ফাইভ এস দিতেছে, আবার এ থ্রি এস দিতেছে। হ্যাঁ, iPhone eight plus, eight plus বলা যায়, মাত্র ছয় হাজার টাকায়। হ্যাঁ, তারপর ভাই কোন ফোনটা
তারপরে তারপরে দেখাবো হচ্ছে গিয়ে এফ সেভেন।
F seven, এটা তো ভাই মাঝখান দিয়ে গায়েব হয়ে গেছিল বলা যায়, মানে
এটা গায়েব হয়ে গেছে, আবার নিয়ে আসছি। এটা যদি নিতে, এটা হলো গিয়ে এফ সেভেন। হ্যাঁ, এটা ছয় একশো আঠাইশ, এটা রাখবো মাত্র সাত হাজার টাকা।
এফ সেভেন মাত্র সাত হাজার টাকা। ভাই ডিসকাউন্ট করে দেন ভাই, ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট করে দিব, জান এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ মাত্র মানে ছয় হাজার পাঁচশো টাকা এফ সেভেন সত্যি তো?
এফ সেভেন, এটা ক্যামেরার জন্য অস্থির একটা ফোন।
হ্যাঁ মানে এটা ফ্রন্ট ক্যামেরা ভিউয়ার্স পঁচিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেছে। হ্যাঁ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
তারপরে দেখাবো আপনি যারা কিনা বিগ ব্যাটারি খুঁজছেন, যে আমার বড় ব্যাটারির মধ্যে ফোন দরকার, এটা হলো গিয়ে আইফোন, এটা হলো গিয়ে আপনার Vivo Y eleven.
হ্যাঁ Vivo Y Eleven,
হ্যাঁ, এটা ছয় একশো আঠাইশ আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, দুইটা ভেরিয়েন্ট আছে।
মানে আজকে দুইটা ভেরিয়েন্ট নিয়ে হাজির হয়েছে
আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রাখা যাবে সাত হাজার পাঁচশো টাকা, আর আর ছয় একশো আঠাইশ রাখা যাবে সাত হাজার টাকা।
সাত হাজার পাঁচশো টাকায়। মানে ছয় একশো আঠাশ নিলে সাত হাজার টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিলে সাত হাজার পাঁচশো টাকা।
সাত সাত হাজার। তারপর হলো কি আপনার এটারই আরেকটি সেম ডিভাইস আপনার সতেরো, এটা এটা হলো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো, এটা হলো গিয়ে ছয় একশো আঠাইশ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
ওয়াই সতেরো ছয় জিবি একশো আঠাশ জিবি বিগ, মানে এটাও আপনার বিগ ব্যাটারি ফোন বলা যায়।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এটা।
যারা মনে করেন এক চার্জে সারাদিন কাটিয়ে কাটিয়ে ফেলতে চান তাদের জন্য এই ফোনটি থাকছে ভিভো ওয়াই সতেরো মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। আর
তারপর হলো গিয়ে আরেকটি ডিভাইস দেখাবো আপনার রেডমি সেভেন।
রেডমি সেভেন
হ্যাঁ, রেডমি সেভেন, এটা আমি একবার একটা অফার একটা প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে, মাত্র মাত্র সাত হাজার টাকা।
এটা কত টাকা দিবেন? মাত্র সাত হাজার টাকায় গেমিং ডিভাইস।
গেমিং ডিভাইস রেডমি সেভেন,
হ্যাঁ স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি প্রসেসরের। আর ভিউয়ার্স এখানে আপনারা যতগুলো ফোন দেখতেছেন প্রত্যেকটি ফোনের সাথে কিন্তু একদম অরিজিনাল বক্স চার্জার পাচ্ছেন।
সব বক্স চার্জার আছে।
আর যারা মনে করেন লাইক কমেন্ট শেয়ার করে আসবেন তাদের জন্য কিন্তু একটি করে নাথিং ইয়ারবাডস একদম ফ্রি থাকছে।
তারপরে দেখাবো যারা কিনা আপনার কম বাজেটের মধ্যে, আপনার কম প্রাইজের মধ্যে super AMOLED display, in display finger, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি যারা চাচ্ছেন তারা এই ফোনগুলো দেখতে পারেন। একদম ফিঙ্গার আছে, হ্যাঁ, in display finger.
এই যে দেখা যাচ্ছে viewers, এই display fingerprint, super AMOLED display, S one pro.
এটা হলো গিয়ে আপনার S S one pro. হ্যাঁ,
Viewers এটা কিন্তু এখনো কোম্পানির পোলিও খোলা হয় না, এই দেখেন পোলিও খোলা হয় না এখনো। এস ওয়ান প্রো এটা কত টাকা দিচ্ছে?
এটা দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায়।
এটা কিন্তু সবাই বিক্রি করে আপনার এগারো হাজার বারো হাজার টাকা, এটা আমার কাছে আমি দিয়ে দিব অফারে মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র দশ হাজার টাকা এস ওয়ান প্রো,
হ্যাঁ, আর আর প্রত্যেকটা ফোনের সাথে তো একটা করে হেডফোন সবাইকে ফ্রি দিয়ে দেবো।
একটা করে হেডফোন। আর ভিউয়ার্স অনেক আছে কল করে বলেন যে ভাইয়া এই ফোনটা আমরা অন্য ভিডিওতে দেখলাম আরো কমে, আপনার কাছে এত বেশি কেন? ভাইয়া এ গ্রেডের প্রোডাক্ট কিন্তু একটু বেশি হয়, আর বি গ্রেডের প্রোডাক্টের দাম কিন্তু একটু কমে হয়। তো আপনারা যদি এ গ্রেডের প্রোডাক্ট নিতে চান তাহলে আপনাকে টাকা একটু বেশি গুনতে হবে, এটা স্বাভাবিক। আপনারা যদি বি গ্রেডের প্রোডাক্ট নেন তাহলে তো ইউজ করতে পারবেন না, কিছুদিন ইউজ করবেন তারপর দেখবেন ফোন নষ্ট হয়ে গেছে।
তারপর তারপর দেখাবো হলো গিয়ে এস ওয়ান প্রো দেখলেন, এটা এটাও super AMOLED display, in display finger, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা ভাইয়া তারপর কোনটা দেখছি?
এটা হলো গিয়ে এস ওয়ান প্রো, এটা হলো গিয়ে S one, S one এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা রাখা যাবে আপনার নয় হাজার আটশো, নয় হাজার আটশো টাকা।
এস ওয়ান S one নয় হাজার আটশো টাকা। ভাই একটু ডিসকাউন্ট করে দেন,
নয়, আচ্ছা যান নয় হাজার পাঁচশো টাকা করে দিলাম।
নয় হাজার পাঁচশো টাকা। আজ আবার দুশো ছাপ্পান্ন জিবিটা
দুইশো ছাপ্পান্ন জিবিটা রাখা যাবে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা G.
মাত্র দশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন G B S one super AMOLED display, ঠিক আছে? আপনারা যত পিস নিতে চান তত পিস নিতে পারবেন। তারপর কোনটা দেখছি?
তারপরে দেখাবো হলো গিয়ে আপনার বি ফিফটিন, যারা পপ আপ ক্যামেরার ফোন চাচ্ছেন, যে pop up camera phone চাচ্ছেন, বিগ ব্যাটারি এবং কি পিছনে ফিঙ্গার, এটা যদি নেন এটা মনে করেন যে রাখতে পারবো মাত্র দশ হাজার টাকা, একদম কম প্রাইস, এগুলো তেরো এগুলো বারো তেরো চোদ্দ বিক্রি করতেছে সবাই, ঠিক আছে?
হ্যাঁ পপ আপ camera মাত্র দশ হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
এটা আমার কাছে যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র দশ হাজার টাকা ভি ফিফটিন, হ্যাঁ
মাত্র দশ হাজার টাকা, মানে লাইক কমেন্ট শেয়ার করলে মাত্র দশ হাজার টাকায় ভিভো ভি ফিফটিন পারচেজ করতে পারবেন।
দশ হাজার টাকা ভি ফিফটিন। তারপরে দেখাবো হলো গিয়ে Oppo F fifteen, Oppo F fifteen এটা হলো গিয়ে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম।
Oppo F fifteen মাত্র দশ হাজার পাঁচশো টাকায় Oppo F Fifteen, মানে এটা আপনার super AMOLED display, in display fingerprint use করা হয়েছে।
এফ ফিফটিন একবার আপডেট একটি phone.
ভিউয়ার্স যারা মনে করেন এই ফোনটি পারচেজ করতে চান তারা এখনই স্ক্রিনে শো করা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করে এই ফোনটি পারচেজ করতে পারেন। আচ্ছা ভাই, আপনাদের শপের ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের শপের ঠিকানা হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে তিনশো একত্রিশের এ, মোবাইল এক্সচেঞ্জ। আর কুরিয়ার পলিসি যারা নিতে যাচ্ছেন অবশ্যই পাঁচশো দশ টাকা আপনাদের আমাদেরকে মার্চেন্ট পেমেন্ট করতে হবে। এটা আমরা নিতাম না, এটা কেন নেই, অনেকে ফোন অর্ডার করে দেখা যায় ফোনটি ওঠায় না বা রিসিভ করে না, এটা ব্যাক আসলে আমাদের ড্যামেজ দিতে হয়।
হুম
এই কারণে পাঁচশো দশ টাকা আপনি মার্চেন্ট পেমেন্ট করতে হবে, আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। বাকি যেই টাকাটা থাকবে ওইটা আপনি কুরিয়ারে দিয়ে কন্ডিশনে দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কুরিয়ারের কন্ডিশনে টাকা দিলে আপনি ফোনটি তখন কুরিয়ার সার্ভিস থেকে উঠে নিতে পারবেন।
জি।
হ্যাঁ, তো ভিউয়ার্স আজকে আপনাদের ভিডিওটি এই পর্যন্ত রইলো। সামনে আরো নতুন কিছু অফার ভিডিও হাজির হব। আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।